হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি অর্গানিক বেক্সি বাটিক। দেখেন খুবই চমৎকার ডিজাইন। আজকে বাটিকের 10টা ডিজাইন আছে, 10টা ডিজাইনে দেখা দিব। দেখেন খুবই চমৎকার কিন্তু বাটিকটা দেখেন, অসম্ভব সুন্দর একটা বাটিকের ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা বাটিকের 5টা করে কালার। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুলাতা, আর এটা হচ্ছে ওড়নাটা একদমই নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার নামাজি ওড়না। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন অর্গানিক বেক্সি বাটিকের চমৎকার একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাক পার্টটা। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে হাতা কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন নামাজি ওড়না, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। দেখেন অসম্ভব সুন্দর একটা ওড়না। দেখেন খুবই চমৎকার একটা ওড়না। আমরা আরেকটা ডিজাইন দেখবো অর্গানিক বেক্সি বাটিকে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা অনেক সুন্দর, যার লেন্থ হবে 48। এগুলোর প্রত্যেকটা লেন্থ হবে 48। দেখেন আমরা সালোয়ারটা দেখবো, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর হাতার কাপড় কিন্তু আলাদা হবে, এটা হচ্ছে হাতার কাপড়টা আলাদা, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন একদম নামাজি ওড়না, অসম্ভব সুন্দর কিন্তু নামাজি ওড়নাটা। দেখেন আমরা আরেকটা ডিজাইন দেখবো, সেটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে ভেজিটেবল টাইটে। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা, এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। এগুলো সালোয়ার ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম সেম। এটা হচ্ছে সালোয়ার, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার নামাজি ওড়না। আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইনটা। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে হাতার কাপড়টা একদম ফুল হাতা। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না। দেখেন খুবই চমৎকার একটা ওড়না। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার একটা নামাজি ওড়না। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে হাতা কাপড়টা এবং সালোয়ারটা পাকা আড়াই গজ। এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়নাটা। দেখেন একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নার কালেকশনটা। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা। আমরা এটা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার একটা ওড়না। বাটিকের অনেক গল্প শুনছেন, অনেক আপনার অনেক দামে শুনছেন, কিন্তু আমরা সবচেয়ে কম প্রাইসে দিব অর্গানিক বেক্সি বাটিক মাত্র 560। এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন অথবা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারেন। দেখেন খুবই চমৎকার চমৎকার বাটিক। এখানে দেখেন বাটিকের অনেক ডিজাইন কিন্তু আমাদের সব স্টক আছে এখানে। এগুলো সব হচ্ছে বাটিক। বাটিকের রাজ্য হচ্ছে আমাদের চয়েস ফেয়ার। সর্বকালের সেরা ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের শপে। দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন আছে বাটিকের। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।